এইমাত্র একটা হিট হয়ে গেছে। পাবনার শৌখিন দক্ষ মৎস্য শিকারী ভাইজান একটা হিট করেছে।
ভাই ডাইনে মাছ আছে ভাই,
মাছটার দেখা যাচ্ছে প্রচুর শক্তি করতেছে।
পানি লড়েন না, পানি লড়েন, আমি মাছ তুলে দেবো না।
মাছটা প্রায় কাছাকাছি আছে, প্রচুর শক্তি।
কত নম্বর ঠিক জানি।
এখানকার সবগুলো মাছেরই প্রচুর শক্তি।
হ্যাঁ, সাইজের মাছ সব ব্লাড।
দুই কাটা বড়শি দিয়ে কিন্তু ডিম রুটি টোপ ফেলে মাছগুলো শিকার করতেছে। আজকে টিকিট মূল্য ছিল 12,000 টাকা। 21টি মাচায় 3টি করে হাত ছিপ ফেলে মাছগুলো শিকার হচ্ছে। আর স্থানটি হচ্ছে রাজশাহী বিভাগের নাটোর জেলার লালপুর থানা আব্দুলপুর গ্রাম।
হ্যাঁ, ব্লাড এই দেখেন।
ভাই ডাইনে মাছ গেছে ভাই,
তোমরা যাও, ওনা যাও একটু,
ও
তুমি
আমি টানতেছি
হ্যাঁ, আমার
এনে ঢোকালে ভালো হইতো না।
ভাই, ডাইনে মাছ আছে, একটু খেয়াল করেন।
ও সুন্দর সাইজ, অনেক সুন্দর সাইজের একটি মাছ,
কথা বলতে হবে, কথা বলতে।
সুন্দর সাইজের একটি মাছ। অল্প কিছুক্ষণের মধ্যে নেট হয়ে যাবে।
থাক থাক,
Black carp.
ওই শুধু আমার হাতে শুধু খেলতেছে না, কথা কয় না, মাছ তুলতে দেন।
তোমার লাতি হয়ে আসেনি এখনো? লাতি তো আর ঘুমই ভাঙেনি। হুম,
এই ঠেকনায় ঢুকবি না নাকি মাছ? এই
এই ব্লাড কাপ কাতল, ওই যে ওই, হ্যাঁ, ওই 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 ধরে কাতল খুব।
দাঁড়ান দাঁড়ান, যাবে দেন, যাবে দেন, যাবে দেন, আগে না।
হ্যাঁ, What a black carp.
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাইনালি মাছটা নেট হয়ে গেল।
উঠে গেছে।
শিকার ভাইজানের নাম জানো কি?
রবিউল।
রবিউল ভাই। মুখে খাওয়া মাছটা তো মাশাআল্লাহ।
তাও তিনজন।